আসসালামু আলাইকুম, hello everyone, welcome to new video. আজকে শেয়ার করব তোমাদের সাথে শিং মাছের রেসিপি। আমি এখানে মাছটাকে কেটে ধুয়ে রেখে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এই মাছটাকে আমি গরম তেলের ভিতর একদম ভেজে নেব। অবশ্যই মাছটাকে কড়া ভাজা দিব না, একটু হালকা ভেজে দিয়ে নেব। আর আমার মাছটা ভেজে রান্না করতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে বাদামি কালার করে নিয়ে আমি এটার ভিতর অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য হালকা পরিমাণের এখানে এখানে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, যাতে আমি মশলাটাকে একদম ভালোভাবে কষাতে পারি। আর এই মাছটা যেহেতু আমি রান্না করব, একদম কম ঝোল রাখবো মাছে, তাই আমি মশলাটাকে ভালো করে যত বেশি কষাবো ততই মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই আমি ভালো করে মশলাটাকে একদম দশ মিনিটের জন্য কষিয়ে নিব। দশ মিনিটের জন্য কষিয়ে নেওয়ার পর আমি এখানে যখনই দেব মশলাটা যখন একদম নিচে লেগে আসবে তখন এখানে আমি পরিমাণ মতো একদম পানিটা দিয়ে দেব। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। অপেক্ষা করব পানিটা বলক খাওয়ার অবধি। তো এই দেখো আমার পানিটা বলক খেয়ে উঠেছে। তো আমি এটার উপর দিয়ে মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে একদম আলতো হাতে একটু নাড়া দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। তো এই মাছের রেসিপিটা তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আমার মতো রান্না করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। তারপর আমি মাছটা দেখতেই পারতেছো একদম আমার ভুনা ভুনা হয়ে গেছে, মাছের ঝোলটাও টেনে গেছে। এবার আমার পারফেক্টলিভাবে মাছটা হয়ে গেছে। আমি কিন্তু বাটির ভিতর মাছটা নামিয়ে ফেলছি। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।